এই হোয়াটসঅ্যাপ, কেমন আছেন আপনারা সবাই? দেশ বিদেশ থেকে যারা এই ভিডিওটি দেখছেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং বুক ভরা ভালোবাসা। আজকের ভিডিওটা কিন্তু খুব স্পেশাল হতে চলেছে, কারণ আর কিছুদিন পরেই কিন্তু উচ্চ মাধ্যমিক পরীক্ষা, এবং আজকের এই তাদের জন্য হতে চলেছে যারা অ্যাকচুয়ালি উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিচ্ছে বা দেবে, এবং তারা ভেবেছে যে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেওয়ার পর আমি নিজের ক্যারিয়ারে ফোকাস করব। একদম এক্স্যাক্ট এই ভিডিওটা তাদের জন্য, ছেলে এবং মেয়ে উভয় পক্ষেই কিন্তু মানে তাদের জন্যই, যে যারা ভেবেছে উচ্চ মাধ্যমিক দেওয়ার পর আমি নিজের ক্যারিয়ারে কিছু চেষ্টা করব। তো অবশ্যই কিন্তু যদি এরকম পজিশনে যদি আপনি থাকেন বা এরকম কন্ডিশনের মধ্যে আপনি যদি থাকেন, তাহলে কিন্তু অবশ্যই এই ভিডিওটা আপনার জন্য। চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন, Shahrukh SK diary, আর বেল আইকনে প্রেস করতে কিন্তু একদম ভুলবেন না। তো let's start. দেখুন, আর কিছুদিন পরেই কিন্তু উচ্চ মাধ্যমিক পরীক্ষা। এখন অনেকে ভেবেছে যে হ্যাঁ, অনেকে মধ্যবিত্ত, মিডল ক্লাস, গরিব শ্রেণী এবং এভরিথিং, যে আমার জন্য এতটাই ঠিক আছে, বাকি আমি এবার নিজের ক্যারিয়ারের জন্য কিছু চেষ্টা করবো। ইভেন আমার কাছে অনেক ফোন এসছে কিছুদিন আগে যে দাদা আমি উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়ে আমি ক্যারিয়ার যাবো, আমি উচ্চ মাধ্যমিক দিয়ে কী করবো, এরকম অনেক ধরনের আমার কাছে মেসেজ, ফোন আসতেই থাকে। তো আমি ভাবলাম যে এটা নিয়েও একটা কন্টেন্ট, একটা নিয়ে ভিডিও করা যায়। দেখুন, বিশেষ করে অবশ্যই ছেলে এবং মেয়ে যারা এই ভিডিও দেখছেন দুজনকার জন্যই কিন্তু সেম প্রসেস, অবশ্যই কিন্তু এই কথাটা মন দিয়ে শুনবেন। জুয়েলারি, আমি যে কথাটা বলবো সেটা জুয়েলারি নিয়ে। যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়েছে তাদের জন্য জুয়েলারিতে স্পেশালি তিনটে কাজ রয়েছে। তিনটে কাজ এর মধ্যে এই তিনটে কাজ একদম ভেরি ইম্পর্টেন্ট। খুব কম সময়ের মধ্যে একদম কাজটা শিখে যাবে এবং কম সময়ের মধ্যে মোটা থেকে মোটা টাকা রোজগার করবে। একদম smart work is not a hand work. তো প্রথমে যেটা হচ্ছে, প্রথমে তো রয়েছে ক্যাড রয়েছে, লেজার রয়েছে, রোডিয়াম রয়েছে, মাইক্রো সেটিং রয়েছে। এখন আমি ক্যাডটা নিয়ে একটু পরে কথা বলছি, কী জন্য কি উচ্চ মাধ্যমিকটাই কেন ক্যাডটা শিখবে সেটার জন্য বলছি। তার আগে যেটা বলছি সেটা হচ্ছে রোডিয়াম। দেখুন, অনেকে আছে যে উচ্চ মাধ্যমিক exam তো দিয়েছে, কিন্তু তার কাছে কোনো কম্পিউটারের বেসিক নলেজ নেই, রাইট? এবং সে একটা স্টাফের মধ্যেও কাজ করতে সে নিজেকে কিন্তু আনকমফোর্টেবল ফিল করে, রাইট? তো এরকম কিন্তু অনেক পার্সন রয়েছে যে আর আমার দ্বারা এটা সম্ভব নয়, আমার দ্বারা এটা হবে না। কিছু কিছু মানুষ দেখবে, কিছু প্রজাতির মানুষ রয়েছে, কিছু জাতির মানুষ রয়েছে, কিছু নিচু স্তরের মানুষ রয়েছে, তারা দেখবে তাদের এডুকেশন থাকলেও না, তারা ওই উঁচু লেভেলটা, উঁচু পোস্টিংটা তারা কিন্তু একটু মানে সেট করতে পারে না, তাদের কাছে ওই নিচে লেভেলটাই ঠিক আছে, এরকম একটা ব্যাপার। তো যারা এটা মনে করছে যে আমার জন্য কিন্তু ক্যাডটা নয়, আমার জন্য কম্পিউটার স্টাফ ঠিক আছে, আমার জন্য স্মার্ট ওয়ার্কটা আমার জন্য কমফোর্টেবল নয়, তো তাদের জন্য কিন্তু বেস্ট ওয়ার্কার কিন্তু রোডিয়ামের কাজ। রোডিয়াম, অনেকে বলে যে রোডিয়াম পালিশটা কি? দেখুন, পালিশ কিন্তু আলাদা, রোডিয়াম আলাদা। তো অবশ্যই রোডিয়ামের কাজটা ম্যাক্সিমাম 1 থেকে 2 মাস লাগবে শিখতে, তারপর কিন্তু আপনি 25 থেকে 30 40 হাজার আরামসে অনায়াসে রোজগার করতে পারবেন। 1-2 মাসের মধ্যে কাজ শিখেই যাবে, এটা গ্যারান্টি। আর সবথেকে বড় কথা হচ্ছে আমি নিজেও কিন্তু রোডিয়াম দিয়ে স্টার্ট করেছিলাম জুয়েলারিতে, এবং আমি নিজেও একজন রোডিয়ামের প্রফেশনাল কারিগর, ঠিক আছে? তো যাই হোক, তো রোডিয়ামটা আপনি কিন্তু শিখতে পারেন।
এক নম্বর। দু নম্বরটা হচ্ছে মাইক্রো সেটিং। মাইক্রো সেটিংটা কিন্তু একদম মানে হ্যান্ডওয়ার্কের মধ্যে পড়ে, একটা কারিগরের মধ্যে পড়ে। কিন্তু মাইক্রো সেটিংয়ে ডেভেলপ করতে গেলে কিন্তু আপনাকে একটা সময় দিতে হবে, ম্যাক্সিমাম 2 থেকে 3 বছর আপনাকে সময় দিতে হবে। ইভেন কিন্তু 2 থেকে 3 মাসের মধ্যে বা 3-4 মাসের মধ্যে কি 4-5 মাসের মধ্যে কিন্তু আপনি কাজ থেকে রোজগার করতে পারবেন, সেটা কোনো সমস্যা। কিন্তু হাই লেভেলে একটা 50, 60, 70, 80 হাজার টাকা পার মান্থ রোজগার করতে গেলে আপনাকে একটু সময় দিতে হবে, কারণ মাইক্রো সেটিংটাই কিন্তু এরকম, আর ওটা কিন্তু একটা হ্যান্ডওয়ার্কের মধ্যে পড়ে যাচ্ছে। 3 নম্বর যেটা আসছে সেটা হচ্ছে লেজার। আমি যেগুলো বলছি সেগুলো কিন্তু একটু এডুকেশন হলে খুব ভালো হয়, তাহলে কিন্তু কি মানে এই কাজটাকে কি অবজার্ভ করতে পারবে। আমি যে কথাটা বলছি সেটা হচ্ছে লেজার মেশিন। এখন লেজার মেশিনটা নিয়ে অলরেডি আমি 3-4টে ভিডিও বানিয়ে ফেলেছি। আপনি লেজারে আমি ডিসক্রিপশন বক্সে পুরো লিঙ্ক, লেজারের যে লিঙ্ক রয়েছে সেই লিঙ্ক আমি কিন্তু দিয়ে দেবো, আপনি সেখান থেকে গিয়ে লেজার বিষয়টা কি আপনি পুরোপুরিভাবে কিন্তু দেখতে পারবেন। বিষয়টা হচ্ছে লেজার হচ্ছে একটা জুয়েলারিতে খুবই শোল্ডার, মানে অত্যাধুনিক, মানে যে হ্যান্ড শোল্ডার যেটা হচ্ছে হাতে শোল্ডার করেছে, ফোমের শোল্ডার, ওরকম টাইপ নয়। লেজার শোল্ডার স্যাট স্যাট করে হয়ে যাচ্ছে, মানে একটু পয়েন্টের ব্যাপার আছে, একটু কম্পিউটার ব্যাপার আছে, একটু মানে এরকম। তো এই পোস্টিংয়ে এই কাজটা একটু এডুকেশন থাকলে আমার মনে হয় বেটার। এই কাজটাও ঠিক এরকম, এক মাসের মধ্যে কাজ শিখে যাবেন। এটার কারিগর পাওয়া যায় না, আপনি গুজরাট বলেন, মুম্বাই বলেন, আহমেদাবাদ বলেন, এটার কারিগর পাওয়া যায় না। আর যদিও কোনো কারিগর পাওয়া যায়, এর ঘন্টা হিসাবে কমসে কম 400 টাকা 500 টাকা শুধু ঘন্টা নেয়, এবং পার মিনিট স্যালারি আছে 30, 35, 40, 50 করে মাইনে আছে ভালো প্রফেশনাল কারিগরদের। তো এক মাসের মধ্যে কাজ শিখে যাবে, এটা গ্যারান্টি, ঠিক আছে। এবার হচ্ছে আমি যে কটা কাজ বললাম, তিনটে কাজ বললাম, এই তিনটে কাজ আপনি যদি শিখতে চান বা শেখেন, আপনাকে শেখার জন্য কিন্তু মাইনে দেওয়া হবে। ভাবতে পারছেন? এই তিনটে কাজ যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেওয়ার পর যারা ভাবছেন যে আমি নিজের ক্যারিয়ারের জন্য কিছু করবো জুয়েলারিতে, তাহলে কিন্তু আপনার জন্য এই তিনটের মধ্যে একটা is best, এবং এখান থেকে আপনি মাইনেও পাবেন। জরুরি নয় যে আমাদের কাছ থেকে এসেই করতে হবে বা এরকম কিছু, আপনারা যেখানে আপনার এলাকায় চেনা পরিচিত যারা রয়েছে তাদের সঙ্গে যোগাযোগ করুন, তাদের কাছে কাজ শিখুন, যে রোডিয়ামের কাজ শিখুন, নইলে আমি যেটা বললাম ক্যাডের লেজার্সের কাজ শিখুন, ঠিক আছে, নইলে মাইক্রো সেটিংয়ের কাজ শিখুন। এই তিনটের মধ্যে একটা শিখুন, এটার জন্য আপনার জন্য বেটার, পিছন ফিরে আর তাকাতে হবে না আপনার ক্যারিয়ারে। 4 নম্বর যেটা হচ্ছে সেটা হচ্ছে ক্যাট। ক্যাডের কাজটা হচ্ছে আপনাকে পেমেন্ট করতে হবে। ক্যাড নিয়ে আমার অনেক ভিডিও রয়েছে, আপনারা নিশ্চয়ই জানেন, তবুও আমি লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি, আপনি সেখান থেকে গিয়ে ক্যাডের সমস্ত ভিডিও দেখে আসতে পারেন। ক্যাড হচ্ছে উচ্চ মাধ্যমিক যারা দিয়েছে, শুধু উচ্চ মাধ্যমিক নয়, শুধু মাধ্যমিকও যারা দিয়েছে তারাও কিন্তু ক্যাড পারবে। আমাকে অনেককে প্রশ্ন করে যে দাদা আমি কিন্তু পড়াশোনা বেশি করিনি, আমি কি ক্যাড পারবো? দেখুন, শুধু ক্যাড বলেই নয়, CAD, production manager, general manager, যে কোনো জুয়েলারিতে everything A to Z, marketing, sales, সব কিছু। জুয়েলারিতে এমনই একটা জিনিস, এখানে এডুকেশনটা ইম্পর্ট্যান্ট না, এখানে অভিজ্ঞতাটা ইম্পর্ট্যান্ট, ট্যালেন্টটা ইম্পর্ট্যান্ট, যে আপনার মধ্যে কী ট্যালেন্ট রয়েছে, আপনার মধ্যে কী অভিজ্ঞতা রয়েছে। আমি hs দিয়েছি, আমি কলেজ ফলেজ অতটা যাইনি, ঠিক আছে। তো আজকে আমি প্রোডাকশন ম্যানেজারের কাজ করেছি, থার্ড পার্টি কিউসি করছি, আজকে আমার একটা প্রমোশন হয়েছে, সেটা নিয়ে আমি নেক্সট একটা ভিডিও আসবে, আমার জুয়েলারিতে কী প্রমোশন হয়েছে সেটা আমি মানে সেখানে বলবো আর কি।
তো আমি এতগুলো পোস্টিংয়ে কাজ করেছি, প্রোডাকশন ম্যানেজারে দুবার কাজ করেছি, থার্ড পার্টি কিউসি করেছি, ফাইনাল কিউসি করেছি, আমাকে মার্কেটিংয়ের জন্য ডাকা হচ্ছে দিল্লি থেকে, আমি মার্কেটিংও জানি। তো এটা কি? এটা জাস্ট আমার এত বছরের একটা অভিজ্ঞতা। তো জরুরি নয় যে আপনার কাছে এডুকেশন নেই বলে আপনি এই কাজটা করতে পারবেন না, অবশ্যই পারবেন। এবং একটা গভর্নমেন্টের চাকরি থেকে যে স্যালারিটা পাচ্ছে তার থেকেও কাহি গুণা আচ্ছা, মানে হেভি থেকে হেভি স্যালারি প্রোভাইড করবে আপনাকে কোম্পানি, প্রাইভেট কোম্পানি। তো সেই জন্য এরকম নয় যে আপনার কাছে এডুকেশন নেই বলে আপনি কাজটা করতে পারবেন না, এরকম কিছুই না। আপনি অনায়াসে ক্যাডের কাজটা করতে পারবেন, ভলে আপনার কাছে এডুকেশন থাকুক আর না থাকুক, কিন্তু আপনাকে ট্যালেন্টেড এবং স্মার্ট হতে হবে, কম্পালসারি ট্যালেন্টেড অ্যান্ড স্মার্ট, এবং কম্পিউটারে একটু বেসিক নলেজ অবশ্যই থাকা জরুরি। এবং কিন্তু ক্যাডের কাজ যদি শিখতে চান তাহলে কিন্তু এটা চার্জেবল রয়েছে। আরও ক্যাড নিয়ে পুরো বিস্তারিত লিঙ্ক দিয়ে রেখেছি ডিসক্রিপশন বক্সে, সেখানে কিন্তু চাইলে আপনি গিয়ে দেখে আসতে পারেন। এছাড়াও আমাদের জুয়েলারি ছাড়াও কিন্তু উচ্চ মাধ্যমিক পরীক্ষা যারা দিয়ে নিজের ভাবে যে নিজের ক্যারিয়ারে কিছু করার চেষ্টা করবো, এর জন্য কিন্তু অনেক কাজ রয়েছে। সেই সব কাজ নিয়ে বিশ্লেষণ করতে গেলে কিন্তু এখন অনেক সময় লেগে যাবে। তো আপনি যদি এরকম ধরনের ভাবছেন যে আমি কি করব না করব, এছাড়া কিন্তু আমাদের মানে ইনস্টাগ্রামে নাম্বার মেসেজ দেওয়া রয়েছে, আপনি নাম্বারে যোগাযোগ করতে পারেন এবং আমাদের ইনস্টাগ্রামে মেসেজ করেও আমাদের সঙ্গে বিস্তারিত জানতে পারেন। আমি থাকবো আপনার সঙ্গে। আশা করছি ভিডিওটা ভালো লেগেছে এবং এটা নিয়ে আপনার কি মতামত, আপনার কি রায়, আপনি কি ভাবছেন অবশ্যই কিন্তু আমাদের কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে নতুন একটা ভিডিও, নতুন একটা ভ্লগে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। জয় হিন্দ and Joy Bangla. Thank you.